আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জুস? একটি কিনলে একটি free, Buy one get one free.
G.
কি কি জুস বিক্রি করেন?
জাপান শেখ, জলপাই, কাঁচা আম, তরমুজ।
এগুলোতে কি আছে?
কাঁচা আম বাসা থেকে বানায় নিয়ে আসি, এখানে
কাঁচা আম,
কাঁচা আম বাসা থেকে বানানিয়ে আসেন?
ঢেলে দেই।
কাঁচা আম কোথায় রাখেন বাসায়?
ডিপ ফ্রিজ আছে।
ডিপ ফ্রিজে। এর ভিতর কি আছে?
জলপাই,
জলপাই। এটা কি?
এটা স্যার স্ট্রবেরি।
স্ট্রবেরি। আর ওইগুলো?
এটা হচ্ছে আপনার লিচু বানানো হয়েছে, লিচু লিচু।
হ্যাঁ, কি বানাই? লিচু। এই লালের এগুলো কি?
এটা স্ট্রবেরি।
স্ট্রবেরি,
ও স্ট্রবেরি।
উঠান তো দেখি প্যাকেট একটু উঠান তো, প্যাকেটের তলায় কি আছে
হ্যাঁ, কতদিন আগে স্ট্রবেরি খুলেন?
স্ট্রবেরি এগুলো স্যার আমাদের ডিপ করা স্টক আর কি ছিল না।
ও হ্যাঁ, ওইগুলো হ্যাঁ বের করেন, খুলেন একটু।
টিপে রেখে দেই। ওই চকলেট, ওই চকলেট, চকলেট।
ও আরেকজনকে দেন, দিয়ে আপনি আরো বের করেন। ওইটা কি? আপনি খুলেন তো দেখি। এটা কি?
এটা পেঁপে।
পেঁপে। ও, কতদিন পর্যন্ত রাখেন এগুলো?
কতদিন না, এটা জিনিসটা।
এগুলা কতদিন নাই
নভেম্বর 24। আচ্ছা, এটাতে কি আছে? হ্যাঁ, কি জুস এগুলো?
জুস। এই যে তরমুজ আছে, পেঁপে।
একটু গন্ধ গন্ধ লাগে যে,
গন্ধ নাই তো স্যার।
কিসের জুস?
এটা ওয়াটারমেলন স্যার, তরমুজ।
তরমুজ।
তরমুজ। তরমুজের জুস। এটা কিসের জুস?
এটাও তরমুজ।
তরমুজ। এর ভিতর কি আছে?
দই স্যার,
দই। দই তো অনেক আছে মনে হয়, দই লাগে তাই না?
যাচ্ছি।
এটার ভিতর কি?
দই
দই। এইটা কি?
দই স্যার।
কতদিন যাবত আছে?
এটা আজকে আসছে।
এই 2-3 দিন থাকে আর কি।
আজকে আসছে। এই দই আজকে? কাগজ আছে?
কাগজ তো আমাদের
নেই। কে তৈরি করছে দই?
ওই বগুড়া থেকে এক লোক দিয়ে
বগুড়া থেকে এক লোক দিয়ে গেছে। উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ লেখা আছে? খুলেন দইটা একটা খুলেন দেখি। দই তো মনে হচ্ছে তাই না? এগুলো কি দইয়ের উপর?
দই দই এরকমই থাকে।
দইয়ের সর। তো দই হচ্ছে বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটি লাইসেন্স লাগে বিএসটিআই এর, এবং এখানে একটা লেবেল দেওয়া থাকে, উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, এগুলো লেখা থাকে।
এটা
এগুলো তো লেখা নেই। দই ভালো থাকে কয়দিন আপনি জানেন?
এর ভেতর কি আছে?
আইস।
আইস। আচ্ছা, আমাদের আরেকটা নির্দেশনা আছে, সেটি হচ্ছে যে এই যে এই পানির বোতলগুলো, এগুলো কি ইনট্যাক্ট না পরে লাগিয়েছেন?
জি,
পানিগুলো নতুনভাবে তুলেছেন না আগে থেকেই ছিল?
আমরা নতুনভাবে তুললাম।
নতুনভাবে তুলেছেন। এই বোতলগুলো হচ্ছে ওয়ান টাইম ইউজ করার জন্য।
জি স্যার, এগুলো আমাদের অন টাইমে ইউজ করা হয়। আপনার এটা
এটা তো ব্যবহৃত বোতল, আপনি নিজে ইনট্যাক্ট বোতল কিনবেন, কিনা সেইটাতে পানি এখানে রেখে দিবেন। তারপরে এই যে জুসগুলো রেখেছেন না, এগুলো ব্যবহৃত বোতল, অব্যবহৃত নতুন ইনট্যাক্ট বোতল পাওয়া যায়, দাম খুবই কম, বুঝতে পেরেছেন? সেইগুলোতে এই বিভিন্ন উপাদান যেগুলো রেখেছেন, এটা কি আছে বলেন? স্ট্রবেরি না তরমুজ?
তরমুজ।
তরমুজ রেখেছেন। তো তরমুজটা অব্যবহৃত, যেটা ব্যবহার করা হয়নি, সেগুলো বোতল ব্যবহার করেন। কি লেখা আছে এটা? 80 টাকা, 140, 180, মানে কি
সাইজ অনুযায়ী স্যার,
ছোট বড় মিডিয়াম গ্লাস।
ছোট, এটা হচ্ছে 80,
একটার সাথে একটা ফ্রি স্যার।
হ্যাঁ এটা 80, আর এই গ্লাস
দুই গ্লাস 80 টাকা, 140 দুই গ্লাস,
140, আর এটা
এটা 180 দুই গ্লাস।
180, 80,
140, 180, একটার সাথে একটা।
140, 180, একটার সাথে একটা ফ্রি, মানে দুইটাই নিতে হবে আপনাকে, মূলত দাম দুইটারই নিচ্ছে।
Buy
Buy one get one free. এই নিয়ে অনেকে কোশ্চেন করেছেন যে এটা আপনার ব্যবসায়িক পলিসি, এই নিয়ে আমাদের কোনো চেয়ে নেই। এর ভিতরে কি আছে একটু দেখি। এই যে এগুলোর উৎপাদন মেয়াদ দিতে হবে, এগুলোর মূল্য তালিকা দিয়েছেন,
জি, সামনে আছে।
সামনে আছে। এগুলোর উৎপাদন এবং মেয়াদ দিতে হবে। এগুলো একদিন মেয়াদ থাকে, একদিন।
জি, সব একদিন
যেগুলো বিক্রি করবেন সেগুলো নিজেরা খেয়ে ফেলবেন,
নিজে আমরা খেয়ে ফেলি বা কাস্টমার।
আত্মীয় স্বজনকে দিবেন, বন্ধু বান্ধবকে দিবেন, গরিব মিসকিনদের দিতে পারেন, কিন্তু এগুলো রাখবেন না।
একদিন একটা একদিনই
আমাদের থাকে
কোথায় তৈরি করেন?
বাসায় তো।
বাসায় তৈরি করেন, হোমমেড। এই যে তেলাপোকা করতেছিল এখানে, এই যে তেলাপোকা, এই যে কর্নারে, ওই যে, এই যে দেখতে পেয়েছেন তেলাপোকা? আপনি দেখতে পেয়েছেন? এই তেলাপোকা যদি ওঠে তাহলে তো জীবাণুযুক্ত হয়ে গেল। এটা কি মালটা?
মালটা।
তাহলে একটু ভালো বন্দোবস্ত করতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতার, তেলাপোকা যেন না থাকে।
জি
তেলাপোকা মারার ওষুধও দিতে পারেন, আর পরিষ্কার রাখতে হবে, তাহলে তেলাপোকা থাকবে না। আপনি কি বুঝতে পেরেছেন আপনার ভুলগুলো কি কি?
জি
ওয়ান টাইম যে বোতল সেগুলো ব্যবহার করলে আপনার একটু সেফটি নিশ্চিত হলো।
জি
প্লাস্টিকের ভিতরে বিভিন্ন উপাদান থাকে, জীবাণু থাকে, সেগুলো মানুষের শরীরের ভিতরে ঢুকলে ক্ষতিকর হতে পারে, বুঝেছেন? এগুলো সেফটি হাইজিন মেনটেন করতে হবে। তেলাপোকা মারার ব্যবস্থা করতে হবে, তেলাপোকা এখানে আছে। হ্যাঁ, বুঝেছেন?
জি।
তো এইগুলো। আর দইয়ের ক্ষেত্রে তো আমরা বললাম যে অবশ্যই লেবেল থাকতে হবে, উৎপাদন মেয়াদের থাকতে হবে। আমরা জানি 3 দিন ভালো থাকে দই, এখন কোন 3 দিন? উৎপাদনের তারিখ থেকে 3 দিন। তো উৎপাদনের তারিখ তো আপনার লেখা নেই, তাহলে আপনি বুঝবেন কিভাবে? তো যাই হোক, আপনার ভুল হয়েছে কি মনে হয় আপনার কাছে?
তারপর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো আর ডেট লেখা থাকবো প্রত্যেকটা জিনিসে।
হ্যাঁ, এগুলো থাকবে। আর বোতলের ক্ষেত্রেও তাই করবেন। আপনার তাহলে এখন যে অবস্থা, তাতে করে আপনার কি মনে হয় আপনার ভুল হয়েছে না কি মনে হচ্ছে? ভুল একটু হয়েছে। হ্যাঁ, কি কি ভুল করেছিলেন?
জি। ওই ওয়ান টাইম বোতল ওগুলো নূতন ব্যবহার করতে হবে,
হ্যাঁ, তারপর
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
তেলাপোকা ঘুরতেছে, তেলাপোকা,
জি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
হ্যাঁ, তাহলে তেলাপোকা থাকবে না। আর ওই ডেটগুলো দিতে হবে।
জি।
হ্যাঁ, দেবেন এগুলো।
জি। জি।
আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।